সাপ নিরীহ একটি প্রাণী, কিন্তু একই সাথে ভয়াবহ। এদের তীক্ষ্ণ সংবেদনশীলতা, উগ্রতা, দ্রুততা আর বিষাক্ততার জন্য নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর তালিকায় একে রাখতেই হবে। তবে সব সাপ আবার সমান বিপজ্জনক নয়। বিষের কার্যক্ষমতার উপর ভিত্তি করে এদের ভয়াবহতায় আছে কম বেশি। বিভিন্ন বিষধর সাপের কামড়ে প্রতি বছরই সমগ্র বিশ্বজুড়ে অগণিত মানুষ মারা যায়, শুধু সঠিক সময়ে চিকিৎসার অভাবে। কিছু সাপের বিষ আবার এতটাই ভয়াবহ হয় যে চিকিৎসা নেবার মতো সময় পাবার আগে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। পৃথিবীতে সর্বমোট দুই হাজার নয়শোটিরও বেশি প্রজাতির সাপ রয়েছে। তাদের মধ্যে সবগুলো আবার বিষাক্ত নয়। এদের মধ্যে সবচাইতে সাতাশটি সাপকে বেশি বিষাক্ত মানা হয়। আর এই সাতাশটির মধ্যে পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো সাতটি সাপ সম্পর্কে, যেগুলো কিনা এই পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে আখ্যায়িত। Number one, bachelor sea snake. Bachelor sea snake একটি সামুদ্রিক সাপ। অন্যান্য সামুদ্রিক সাপের মতোই এদের সাঁতার কাটার জন্য প্যাডেলের মতো লেজ আছে। এরা ফুসফুস দিয়ে শ্বাস নেয়। শিকার অথবা ঘুমের প্রয়োজনে এরা সাত থেকে আট ঘন্টা অবধি শ্বাস চেপে পানির ভেতরে কাটাতে পারে, কিন্তু শ্বাস নেবার জন্য এদের পানির ওপরে ভেসে উঠতে হয়। পৃথিবীর সবচাইতে বিষধর সাপ বলা যায় এদেরকে। এর মাত্র দুই মিলিগ্রাম বিষ এক হাজার জন মানুষ মারার পক্ষে যথেষ্ট। তবে এদের কামড়ের চার ভাগের এক ভাগই মানুষ মারার মতো যথেষ্ট পরিমাণ বিষ থাকে। যদিও এরা স্বভাবে নিরীহ, কিন্তু সমুদ্রে বিচরণকারী জেলেদের জন্য এরা সাক্ষাৎ মৃত্যুদূত। প্রায় এরা জেলেদের জালে ধরা পড়ে, আর তখনই হয় বিপদ। যদিও এদের কামড়ে ব্যথা অনুভব হয় না, কিন্তু কামড়ের সাথে নিউট্রক্সিন শরীরে প্রবেশ করার সাথে সাথে মানুষ তার অনুভূতি হারাতে থাকে, অর্থাৎ বডি ইনস্ট্যান্টলি প্যারালাইজড হয়ে যেতে থাকে। নিউরোটক্সিন হলো স্নায়ুতন্ত্রকে অবশকারী বিষ। এভাবে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে আক্রান্ত ব্যক্তিটি। দক্ষিণ পূর্ব এশিয়া আর উত্তর অস্ট্রেলিয়ার সমুদ্রে এদের দেখা মেলে। Number two, inland taipan. বিষধর সাপেদের গডফাদার বলা যায় এদেরকে। এরা ওয়েস্টার্ন টাইপান, ছোট আঁশওয়ালা সাপ এবং হিংস্র সাপ নামেও পরিচিত। আবাসভূমি অস্ট্রেলিয়ার আদিবাসীরা এদের ডাকে টেন্ডারাবিলা। এদের বিষের এগারো মিলিগ্রাম একশো জন মানুষ হত্যা করতে যথেষ্ট। পরিণত বয়সের একজন মানুষ মারতে সক্ষম যে কোনো সাপের তুলনায় এরা দশ গুণ বেশি বিষধর। এদের কামড়ের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আক্রান্ত ব্যক্তির চিকিৎসা না পেলে মৃত্যু নিশ্চিত। এরা খুবই দ্রুতগামী। অতিশয় দ্রুততা ও সূক্ষ্মতার সাথে এরা শিকারকে আঘাত করতে পারে। অনেক সময় একই লক্ষ্যবস্তুকে এরা বারবার আঘাত করতে থাকে। এ থেকেই বোঝা যায় এদের হিংস্রতা। তবে সাধারণ সাপের মতোই এরা শান্ত ও মুখচোরা ধরনের। এরা ঝামেলা এড়িয়ে চলতে চায়, তবে উত্ত্যক্ত বোধ করলে বা পালাবার পথ খুঁজে না পেলে ভয়ানক হয়ে ওঠে।
Number three, black mamba. আফ্রিকার বিভিন্ন অংশে খুঁজে পাওয়া যায় black mamba, পৃথিবীর সবচাইতে দ্রুতগামী স্থলসাপ। এরা ঘন্টায় বিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে চলতে পারে। এরা অতিমাত্রায় আক্রমণাত্মক এবং খুব দ্রুততার সাথে আক্রমণ করতে পারে। এরা লক্ষ্যবস্তুকে একটানা বারো বার পর্যন্ত এরা আঘাত করতে থাকে। এদের সাধারণ একটিমাত্র কামড়ের দ্বারা দশ থেকে পঁচিশ জনকে হত্যা করতে পারে এরা। এক একটি কামড়ে এরা একশো থেকে একশো বিশ মিলিগ্রাম বিষ শিকারের শরীরে ঢুকিয়ে দেয়। এদের বিষ অতি দ্রুত কাজ করা নিউরোটক্সিন। ব্ল্যাক মাম্বার শূন্য দশমিক পঁচিশ পার্সেন্ট বিষ মানুষের স্নায়ুতন্ত্রে প্রবেশ করলেই মৃত্যু নিশ্চিত হয়ে যায়। আক্রান্ত ব্যক্তির মুখমণ্ডলের পেশিতে তীব্র খিঁচুনি অনুভব হতে থাকে। তাছাড়াও উচ্চ তাপমাত্রা, দৃষ্টিবিভ্রম, মাংসপেশির উপর নিয়ন্ত্রণ হারানো ও নাক ও মুখ দিয়ে ফেনা ওঠা আক্রান্ত হবার প্রাথমিক লক্ষণ। দ্রুত চিকিৎসা না দিলে বিষ রেচনতন্ত্র ও হৃৎপিণ্ডে ছড়িয়ে পড়ে। তীব্র পেট ব্যথা ও বমির সাথে সাথে আক্রান্ত ব্যক্তি ক্রমশ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। Number four, rattle snake. সবচেয়ে বিষধর সাপেদের তালিকায় আমেরিকান একটি সাপেরই নাম আছে, সেটি হচ্ছে র্যাটল snake. আমেরিকা, দক্ষিণ পশ্চিম কানাডা ও মধ্য আর্জেন্টিনায় এদের দেখা মেলে। আমেরিকার টেক্সাস ও অ্যারিজোনায় এদের বেশি পাওয়া যায়। উন্মুক্ত পাথুরে জায়গায় এদের বসবাস বেশি। পাথুরে পরিবেশ এদের প্রতিরক্ষায় সাহায্য করে এবং শিকারের প্রাচুর্য প্রদান করে। এদের লেজের অগ্রভাগে যে ঝনঝন করা অংশটি আছে সেটির কারণে এদের নাম হচ্ছে র্যাটল। এরা পিট ভাইপার সর্প পরিবারেরই একটি অংশ। র্যাটল সাপের চোখে অধিক পরিমাণ রডকোষ থাকায় অন্ধকারে এরা ভালো দেখতে পারে, তবে এরা পুরোদস্তুর নিশাচর নয়। দিনের আলোয় এরা আরো তীব্র দৃষ্টির অধিকারী। প্রাপ্তবয়স্কদের তুলনায় তরুণ র্যাটলরা বেশি বিপজ্জনক। এদের বিষ হেমোটক্সিক, অর্থাৎ রক্ত জমাট বাঁধাতে সক্ষম। বিষ শরীরে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যে রক্ত জমাট বেঁধে যায়, টিস্যু ও অঙ্গ একে একে নিষ্ক্রিয় হতে থাকে। দ্রুত চিকিৎসা নিশ্চিত না করলে আক্রান্ত ব্যক্তির মৃত্যু অবধারিত। ঠিক সময়ে প্রতিষেধক শরীরে প্রবেশ করলে মৃত্যু হার চার পার্সেন্ট পর্যন্ত নেমে আসে। Number five, adder snake. Australia এবং নিউগিনি এই সাপের আবাসস্থল। সাক্ষাৎ যমদূতের মতো ভয়ানক দর্শন এই সাপের প্রধান খাদ্য অন্যান্য সাপ। এর খাদ্য তালিকায় আমাদের তালিকার অন্যান্য বিষধর সাপগুলো আছে। এরা দেখতে অনেকটা ভাইপারের মতো, ছোট দেহ ও তিনকোনা মাথা। অ্যাডারের কামড় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কামড়গুলোর মধ্যে একটি, কারণ এদের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ বিষ ক্রিয়া করে সরাসরি স্নায়ুতন্ত্রে। দংশিত ব্যক্তির দেহ ছয় ঘন্টার মধ্যে পুরোপুরি অবশ হয়ে যায় এবং শ্বাসতন্ত্র অকেজো হয়ে ব্যক্তি মারা যায়। অ্যাডারের এক কামড়ে চল্লিশ থেকে একশো মিলিগ্রাম বিষ শিকারের দেহে প্রবেশ করতে পারে। অ্যাডার খুব দ্রুত শিকারে আঘাত করার ক্ষমতা রাখে। এরা দেহ প্রসারিত করে শূন্য দশমিক এক তিন সেকেন্ডের মধ্যে শিকারের দেহে আঘাত করে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে। অ্যাডারের দংশনে মৃত্যুর হার পঞ্চাশ পার্সেন্ট। তবে এদের বিষের প্রতিষেধক খুবই কার্যকরী। ঠিক সময়ে চিকিৎসা দিতে পারলে আক্রান্ত মানুষটি বেঁচে যেতে পারে।
Number six, viper snake. বিষধর সাপের তালিকায় ভাইপার অতি পরিচিত একটি নাম। সমগ্র বিশ্বজুড়ে এদের পাওয়া যায়, তবে বিশেষ করে ভারত, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের দেখা মেলে বেশি। ভাইপাররা রকচটা স্বভাবের। এরা নিশাচর এবং সাধারণত বৃষ্টির পর ভেজা পরিবেশে বেশি সক্রিয়। ভাইপারের বিষ হেমোটক্সিক। হেমোটক্সিক বিষ নিউরোটক্সিক বিষের তুলনায় বেশি সময় নেয় শিকারকে কাবু করতে। ভাইপারের ওপরের মাড়িতে দুটি অপেক্ষাকৃত বড় আকারের বিষ দাঁত থাকে, যাদের কাজই হলো বিষ শিকারের দেহে প্রবেশ নিশ্চিত করা। এদের কামড়ের প্রাথমিক যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে আছে দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া এবং রক্তচাপ ও হৃদস্পন্দন কমিয়ে দেওয়া, বমি এবং চোখ মুখ ফুলে যাওয়া। তাছাড়াও কামড়ের স্থানে ফোসকা পড়ে যাওয়া সাধারণ ব্যাপার। চেহারার ফুলে ওঠা অংশের রং পরিবর্তিত হয়ে যায়। লোহিত রক্তকণিকা ও লসিকা মাংসপেশির টিস্যু ভেদ করে ঢুকে পড়ে। রক্তে বিষক্রিয়াজনিত কারণে কিংবা শ্বাসতন্ত্র ও হৃদযন্ত্র অকেজো হয়ে চোদ্দ দিনের মধ্যে আক্রান্ত ব্যক্তির মৃত্যু ঘটে। Number seven, tiger snake. এরা ভূমিভিত্তিক পৃথিবীর সবচাইতে বিষধর সাপগুলোর মধ্যে নবম স্থানে আছে। এরা অস্ট্রেলিয়ায় বসবাসকারী এক ধরনের সাপ যারা শরীরে প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। এদেরকে শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি, মানব বসতি সহ সব জায়গায় দেখা যায়। এরা সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে। তো এই ছিল এই পৃথিবীর সবচেয়ে বিষধর আর ভয়ঙ্কর কিছু সাপ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার এই ভিডিওটি ভালো নাও লেগে থাকে, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব নাও করতে ইচ্ছে হয়ে থাকে, তাহলে এন্ড স্ক্রিনে থাকা আমার এই দুইটি ভিডিও দেখে আসতে পারেন। আমার চ্যানেল সম্পর্কে আপনার সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।